ভজন হয় তিন ভাবে, ভজন হয় তিন ভাবে। একটি হচ্ছে ওই পাওয়ার জন্য ভজন, আর একটি হচ্ছে এই ভয়ে ভজন। অজামিল বড় ভক্ত হয়ে গেলেন, তারপরে পরবর্তীতে গিয়ে এবার সব ছেড়ে দিয়ে ভগবানের ভজনা করতে শুরু করলেন। তো ভয় পেয়ে ভজন হয়, আরেকটি ভাবে ভজন হয়। আরেকটি কি বলছেন, ভালোবেসে, ভালোবেসে স্বাভাবিকভাবে যে প্রেম, সেটি কোন ভাবে হয়? বলছেন সেই প্রেম আসে ওই সাধ্য সাধন তত্ত্বের মধ্যেই আছে। আরেকটি প্রেম কিভাবে আসে? বলছেন আরেকটি প্রেম স্বাভাবিকভাবে, স্বাভাবিকভাবে আসে। সেই প্রেমটি কোন ভাবে আসে? বলছেন সেই প্রেম ওই সাধু সঙ্গে কথা শ্রবণের দ্বারা। সাধু সঙ্গে কথা শ্রবণের দ্বারা ভগবানের প্রতি যে প্রেম আসবে, ওটাই হচ্ছে স্বাভাবিক প্রেম। ওটা স্বাভাবিক প্রেম। এই প্রেম কথা শ্রবণের মাধ্যমে যে প্রেম আসে, ওটাই হচ্ছে স্বাভাবিক। যেমন সেই শুকদেবজির কথাই বললাম, শুকদেবজি জন্মগ্রহণ করে চলে গেলেন, ব্রহ্মের সাধনায় মগ্ন হলেন। জন্মগ্রহণ করে ব্রহ্মের সাধনায় মগ্ন হয়ে গেলেন। পিতা ডাকলেন, তাও শুনলেন না, চলে গেলেন। কিন্তু সেই শুকদেবজি ফিরে এলেন কখন? কখন ফিরে এলেন? যখন ওই ভগবানের রূপের বর্ণনা আর গুণের বর্ণনা শ্রবণ করেছেন। শ্রবণের দ্বারাই প্রকৃত প্রেম হয়, শ্রবণের দ্বারাই প্রকৃত প্রেম হয়। বলেন এটাই হচ্ছে প্রকৃত শুদ্ধ ভক্তির লক্ষণ, শুদ্ধ প্রেম। কথা শ্রবণ করতে গিয়েই যখন প্রেম আসবে, ওই অহৈতুকী অপ্রতিহতা। বললেন অহৈতুকী ভাবে যখন প্রেম আসবে এই কথা শ্রবণের মাধ্যমে। শুকদেবজি কথা শ্রবণ করলেন, কি শ্রবণ করলেন? সেই পিতা তাদেরকে ব্যাধদেরকে পাঠিয়েছিল, ব্যাধ না, ওই ওনারই শিষ্য বৈশম্পায়ন আদি শিষ্য, জৈমিনি বৈশম্পায়ন আদি শিষ্যরা তাদেরকে এই শ্লোক মুখস্থ করিয়ে দিলেন। বরাহা পীড়ম নটবর বপুঃ কর্ণয় কর্ণিকারম বিব্রত বাস কনক কপীশম বৈজয়ন্তীম চ মালম রন্ধ্রান বেণুরধর সুধয়া পূরয়ন গোপবৃন্দৈ বৃন্দারণ্যম সপদৌ রমণম প্রাবিশদো গীতো কীর্তি। এই শ্লোক যখন শ্রবণ করলেন, বরাহা পীড়ম নটবর বপুহু, ভগবান সেই মাথায় ময়ূরের পুচ্ছ, কণ্ঠে বৈজয়ন্তী মালা ঝুলছে, গোষ্ঠ থেকে ফিরে যাচ্ছেন নাচতে নাচতে, নটবরের মতো নাচতে নাচতে। আর কি হয়েছে, ওই যখন গোষ্ঠ থেকে ফিরে যাচ্ছেন তখন কি হয়, সন্ধ্যাবেলা আগে আগে গাইয়া, আগে আগে গাইয়া, পিছে পিছে গল, বিচ মে মেরো মদন গোপাল, আগে আগে গাইয়া পিছে পিছে গল, বিচ মে মেরো মদন গোপাল, আগে আগে গাইয়া পিছে পিছে গল, তো ভগবান পিছনে, গাইয়ারা সবাই আগে যাচ্ছেন গোমাতারা, আর ওই গোমাতার চরণের যে ধুলি উঠছে, ওই ধুলিতে সেই কালো অঙ্গ সাদা হয়ে গেছে, আর ওই সাদা অঙ্গে ওই লাল সূর্যের কিরণ এসে পড়েছে। বলছেন এই রূপের বর্ণনা দেওয়া সম্ভব নয়, এ যিনি সাধক তিনি একমাত্র দর্শন করে নিতে পারবেন। এই কথা যখন শ্রবণ করেছেন, শুকদেবজির ধ্যান ভঙ্গ হয়ে গেছে। ধ্যান ভঙ্গ হওয়ার পরেও শুকদেবজি ভাবছেন রূপে কাজ হয় না, রূপ যতই হোক রূপ দিয়ে কাজ হবে না, কারণ রূপ আজ আছে কাল থাকবে না, তো উঠে গিয়ে লাভ নেই। পরবর্তীতেই গাইলেন কি, সেই অহবকীয়ম স্তন কালকুটম জিঘংসয়া পায় অদ্য সদেবী লেভে গতিম ধাত্রী চিতন্নয়ম কিংবা দয়ালুম শরণম ব্রজেম। বললেন তিনি কেমন দয়ালু, সেই পুতনা এসেছিল স্তনে কালকূট বিষ মাখিয়ে হত্যা করার জন্যে, কিন্তু সেই পুতনাকে তিনি মাতৃগতি দিয়ে দিলেন। এনার মতো এমন দয়ালু আর জগতে কেউ নেই। শুকদেবজি ভাবছেন, আহা, এমন যার রূপ আর এমন যার গুণ, তাকে তো দেখতেই হয়। ব্রহ্মের সাধনা ত্যাগ করে দিয়ে চলে গেলেন, বললেন দরকার নেই ও ব্রহ্মের সাধনা, দরকার নেই আর ব্রহ্মের সাধনা, এনার রূপ আগে দর্শন করব, ইনি কে? তো সঙ্গে সঙ্গে তাদের কাছে গেলেন, বললেন তোমরা কোথায় শিখেছো, আরো শুনতে চান তাহলে আমাদের সাথে চলুন। তো পিতার কাছে চলেন। কিসের জন্য এই কথা? কথার প্রতি আকৃষ্ট হয়ে প্রেম এসে গেছে। তো বললেন এই কথার শ্রবণ করে, সাধু সঙ্গে কথা শ্রবণ করে যে প্রেম আসবে সেটাই হচ্ছে প্রকৃত শুদ্ধ প্রেম। আর এই ভালোবেসে ভয় পেয়ে অজুহাতের জন্য যদি ভালোবাসা ভগবানের সেবা করি, ও থাকবে না, পাওয়া যেই ফুরিয়ে যাবে, যেই পেয়ে যাব আর সেবা থাকবে না, যেই পেয়ে যাব আর সেবা থাকবে না। তো এই জন্য বললেন পঞ্চপ্রকারের মুক্তিও গ্রহণযোগ্য নয়, সাধক গ্রহণ করেন না। সাধকের পাওয়া কি? সাধকের পাওয়া হচ্ছে প্রেম ভক্তি। প্রেম ভক্তি পেলে কি হয়? প্রেম ভক্তি পেলে সশরীরে সেবা সুখ লাভ করা যায়। বলুন রাধে রাধে। যদি প্রেম ভক্তি লাভ করা যায় তাহলে কি হবে? বললেন ওই রসগোল্লা হয়ে লাভ আছে? রসগোল্লা হয়ে লাভ নেই, রসগোল্লা সেবা করে যে লাভ হয়। আমি যদি রসগোল্লা হই তাহলে কোনো লাভ আছে? সুখ কার হবে? যে আমাকে সেবা করতে পারবে, খেতে পারবে, তারই তো সুখ হবে। তো এই জন্য বলছেন মুক্তি মানে কি? রসগোল্লার সাথে মিশে রসগোল্লা হয়ে গেলাম। মুক্তি হচ্ছে রসগোল্লার সাথে মিশিয়ে রসগোল্লা হয়ে গেলাম, ওতে কোনো লাভ নেই। বললেন যদি ওই রসগোল্লা প্রত্যহ সেবা সুখ পেতে পারি তাহলেই সুখ। তো সেবা সুখ কখন পাওয়া যাবে? সেবা সুখ একমাত্র ওই ভক্তি, প্রেম ভক্তি যদি লাভ করা যায় তাহলেই সেবা সুখ পাওয়া সম্ভব, তার আগে নয়। কিন্তু আমাদের অবস্থা কি হয়েছে? আমরা তো ওই মায়ার দাস হয়ে গেছি। এই জন্যে আমরা যে কি আর আমরা কোথার থেকে এসেছি, কি জন্য এসেছি, কোথায় আমাদেরকে যেতে হবে, সেসব কথা তো কোনো কিছুই মনে নেই। তো এই জন্যে ভগবান বললেন অর্জুনকে, বললেন বৈরাগ্য চাই, বৈরাগ্য ছাড়া কিছুতেই সম্ভব নয়। তো কোন বৈরাগ্য? ভগবান যে বৈরাগ্যের কথা বলেছেন, বলছেন এই বৈরাগ্য মানে তোমাকে ওই গেরুয়া বসন করতে হবে না, তোমাকে গেরুয়া বসন করতে হবে না, সংসার ছেড়ে চলেও যেতে হবে না। বললেন রূপ সনাতন গোস্বামী গিয়েছিল, আমি পারবো না। বললেন তোমাকে ওই বৈরাগ্য নিতে হবে না, রঘুনাথ দাসজির মতো বৈরাগ্যও তোমাকে নিতে হবে না। ও তারা পেরেছিল, আমাদের দ্বারা সম্ভব নয়। রূপ সনাতন গোস্বামীর মতো বৈরাগ্য আমাদের দ্বারা সম্ভব নয়। বললেন বৈরাগ্য কোন বৈরাগ্য? বলছেন সংসারেই থাকো, সংসারেই থাকো, এই সংসারে থেকে মনটাকে আমার চরণে দিয়ে রাখো, এই বৈরাগ্য তোমাকে ছেড়ে যেতে হবে না। রূপ সনাতন গোস্বামীর মতো বলা হচ্ছে না যে তুমি ছেড়ে চলে যাও সবকিছু, কোনো কিছু ছাড়তে হবে না। রঘুনাথ দাসজির মতো তোমাকে ছাড়তে হবে না। তাদের যে সেই ছেঁড়া কাঁথা ন্যাড়া মাথা পরনে বহির্বাস, এক এক বৃক্ষ তলে এক এক রাত্রি বাস। এমন বৈরাগ্য তোমার দরকার নেই, তুমি পারবে না, তুমি পারবে না। যারা গেরুয়া বসন করে সন্ন্যাস নিয়েছে তারাও পারবে না। কলিযুগে যারা সন্ন্যাসও নিয়েছে, গেরুয়া বসন যারা ধারণ করেছে তারাও পারবে না, তারাও এসির মধ্যে বসে আছে, তারাও এসির মধ্যে বসে আছে। তো তোমাদের দ্বারা সন্ন্যাস সম্ভব নয়, পারবে না। ওসব কোনো কিছু করতে হবে না। বলছেন বৈরাগ্য মানে কি? বললেন বৈরাগ্য মানে হচ্ছে সংসারের ভিতরেই থাকো, সংসারের ভিতরেই থাকো, যেন সংসারটা তোমার মধ্যে না থাকে, সংসারের মধ্যেই থাকো, সংসারের মধ্যে থেকে আমার নাম করতে থাকো, মনটা সংসারের মধ্যে দিও না, বাড়ি গাড়ি অর্থের মধ্যে মনটা দিও না, মনটা সদা সর্বক্ষণ আমার চরণে দিয়ে রাখো, তাতেই তোমার কল্যাণ হয়ে যাবে। আর ওই মৃত্যুকালে ভগবানের স্মরণ কখন হবে? বলছেন মৃত্যুকালে ভগবানকে স্মরণ করতে গেলে এই বৈরাগ্য চাই, এই মনটাকে ভগবানের চরণে দিয়ে রাখতে হবে। সংসারের গাড়ি বাড়ি অর্থ সম্পদ নাতি নাতনিতে যদি মন দিয়ে রাখি তো শেঠজির মতো গতি হবে। তো এই জন্যে বলছেন মনটাকে আমার চরণে দিয়ে রাখো। সংসারের মধ্যে শরীরটা থাক, শরীরটা সংসারের মধ্যে থাকবে, মনটা যেন সংসারের মধ্যে না থাকে, তাহলেই অন্তে নারায়ণ স্মৃতি সম্ভব। আর যদি সংসারের মধ্যে হাবুডুবু খাই তাহলে ডুবে যেতে হবে। নৌকায় যদি জল উঠে যায় নৌকা ডুবে যাবে, নৌকায় যদি জল উঠে যায় নৌকা ডুবে যাবে।
জলের মধ্যে নৌকা ভাসবে। তো আমিও ঠিক ওই সংসার রূপী সমুদ্র, সংসার রূপী সমুদ্র, আর এই সমুদ্রে আমাকে ওই নৌকার মতো ভাসতে হবে, তাহলেই আমি এপার থেকে ওপারে চলে যেতে পারবো। না হলে জল যদি নৌকার মধ্যে উঠে যায় তাহলে ডুবে যাবে। তো এই জন্যে বলছেন ওই কাম করতে চলো, নাম জপতে চলো, হর সময় কৃষ্ণ কা ধ্যান ধরতে চলো। কি বললেন? কাম করতে চলো, নাম জপতে চলো, হর সময় কৃষ্ণ কা ধ্যান ধরতে চলো। বলছে নাম জপ করো আর কাজ করতে থাকো। এখানে এই সংসার এও সমুদ্রের মতো। এই সমুদ্রে কি হয় যে এই সমুদ্র যেমন সমুদ্রে ঢেউ শেষ হয় না, সমুদ্রে যেমন তরঙ্গ শেষ হয় না কোনোদিন, একের পর এক তরঙ্গ। স্নান করতে গিয়েছেন, এখন স্নান করতে গিয়ে দাঁড়িয়ে আছেন, কি ব্যাপার আপনি দাঁড়িয়ে আছেন কেন? বলছেন আমি স্নান করবো। তো স্নান করবেন তো দাঁড়িয়ে আছেন কেন? স্নান করুন, স্নান করুন, দাঁড়িয়ে আছেন কেন? তো বলছেন এই দাঁড়িয়ে আছে এই জন্য ওই যে বড় একটা ঢেউ আসছে, ওই ঢেউটা চলে গেলে আমি ডুব দেবো। বলছেন দেখুন আপনি যদি এখানে সারাদিনও দাঁড়িয়ে থাকেন ও ঢেউ শেষ হবে না, ও ঢেউ একের পর এক ঢেউ আসতেই থাকবে, আসতেই থাকবে। ওর ভিতর থেকেই তোমাকে সুযোগ বুঝে ডুব দিতে হবে। তো বললেন এই আমাদেরও কর্তব্য, এই সংসারটাও সমুদ্র, এই সমুদ্রে ঢেউ কোনোদিন শেষ হবে না, একের পর এক ঝামেলা, কাম ক্রোধ লোভ মোহের ঢেউ একের পর এক আসতেই থাকবে, আসতেই থাকবে, এ ঢেউ কোনোদিন শেষ হবে না। এর ভিতর থেকেই তোমাকে ডুব দিতে হবে। এই জন্যে বলছেন কাম করতে চলো, নাম জপতে চলো, কাজও করতে থাকো আর ভগবানের নাম করতে থাকো, তাহলে আস্তে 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 ওই সংসার থেকে বৈরাগ্য আসতে পারে, আসবে। নামের এমনই মহিমা, আসবেই। খাইতে শুইতে যথা তথা নাম লয়, দেশ কাল নিয়ম নাস্তি সর্বসিদ্ধি হয়। বৈরাগ্য তো বাড়ির কাছে, বৈরাগ্য তো বাড়ির কাছে, সর্বসিদ্ধি, যা চাইবেন তাই পাওয়া যাবে। কাজ করতে থাকো আর নাম জপতে থাকো, এর দ্বারা তুমি সব পেয়ে যাবে, কোনো কিছু অকর্তি তোমার থাকবে না। এই নামের এমনই মহিমা। তো এই জন্যে প্রহ্লাদ মহারাজ অসুর বালকদের বলছেন যে দেখ, সবার কর্তব্য ভগবানের নাম করা। আর কেন কর্তব্য? বলছেন এই অল্প বয়স থেকেই ভগবানের নাম করতে হবে। আর মনুষ্য শরীর পেয়েছি, এই মনুষ্য শরীর পেয়ে যে পরীক্ষা দিতে বসেছি, মনুষ্য শরীর আর কিছু নয়, এ পরীক্ষায় বসেছি। বললেন এই পরীক্ষায় যদি ফেল করি তাহলে কিন্তু আর সম্ভব নয়।
আবার সেই 84 লক্ষ ওই শেঠজির মতো ওইভাবে ঘুরতে হবে। এই জন্য বললেন বড় ভাগ্য মানসতন পাবা সাধন ধাম মোক্ষ কর দ্বারা। বললেন এই মনুষ্য শরীরের দ্বারা মোক্ষ লাভ করতে হবে, এই জন্ম মৃত্যু চক্র থেকে মুক্ত হতে হবে। এই জন্য আমরা এই মানব শরীর পেয়েছি। তো বলছেন তাহলে প্রহ্লাদ কি করবো আমরা? প্রহ্লাদ মহারাজ বলছেন তাহলে তোরা আমার সাথে ভজন করতে শুরু কর, আমার সাথে নাম করতে শুরু কর। তখন বলছেন প্রহ্লাদ তোর সাথে যে নাম করব, তো তোর পিতা যদি চলে আসে, তোর পিতা যদি চলে আসে তাহলে কে রক্ষা করবে? তখন বলছেন তোরা আমার পিতাকে ভয় পাস, জগৎ পিতাকে ভয় পাস না? আমার পিতাকে ভয় পাস, জগৎ পিতাকে ভয় পাস না? বললেন আমার পিতা আসলে আমি দেখে নেবো, তোদের চিন্তা করতে হবে না, তোরা আমার সাথে নাম কর। তখন সেই প্রহ্লাদ মহারাজের সাথে সবাই একসাথে গাইতে শুরু করেছেন, বল হরি বল হরি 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 বল, কেশব মাধব গোবিন্দ বল, বল হরি বল হরি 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 বল, কেশব মাধব গোবিন্দ বল। কৃষ্ণ নাম কে সব অধিকারী, বালক বৃদ্ধ যুবা নর নারী। কৃষ্ণ নাম কে সব অধিকারী, বালক বৃদ্ধ যুবা নর নারী। জন্ম গবায়া क्यों अनमोल, जन्म गवाया क्यों अनमोल, बोल हरि बोल हरि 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 बोल, কেশব মাধব গোবিন্দ বল। গাইতে শুরু করেছেন। অসুর বালকদেরকে যখন এই বুঝিয়েছেন প্রহ্লাদ মহারাজ, এতক্ষণ যা শ্রবণ করলাম সব কিন্তু প্রহ্লাদ মহারাজই বুঝিয়েছেন, অসুর বালকদেরকে বোঝাচ্ছেন। তো তারা এবার এই কথা শ্রবণের পর তারা সবাই প্রহ্লাদের সাথে গাইতে শুরু করেছেন। এবার যেই বাজার থেকে বাড়ি এসেছেন গুরুদেব, গুরুদেব বাজারে গিয়েছেন, সেই ফাঁকায় প্রহ্লাদ সবাইকে বুঝিয়ে নিজের দলে নিয়ে নিলেন, নিয়ে সবাইকে দিয়ে গাওয়াচ্ছেন। এবার যেই গাইতে গাইতে গুরুদেব এসেছেন, এসে দেখছেন তো সবাই হাত তালি দিয়ে হাত তুলে গাইতে শুরু করেছেন। তখন ভাবছেন এই কথা যদি মহারাজের কর্ণে যায় তাহলে তো আমার ধরে মাথা থাকবে না, আমার ধরে মাথা থাকবে না, এই কথা যদি মহারাজ শুনতে পায়। তো এই জন্যে ছুটতে শুরু করেছেন, আগে ভাগে মহারাজকে গিয়ে খবর দিই। এই জন্য ষণ্ঢমার্গ দুইজন ছুটতে শুরু করেছেন। হাঁপাতে হাঁপাতে হিরণ্যকশিপুর কাছে গিয়ে উপস্থিত হয়েছেন। গিয়ে তো হাঁপাচ্ছেন, বলার আগে ছুটে ছুটে এসেছেন। আরে কি হয়েছে, তোরা হাঁপাচ্ছিস কেন? মহারাজ আর বলবে না কেন, কি হয়েছে? মহারাজ আপনার ছেলের সেই রোগ, সবার মধ্যে ছড়িয়ে গেছে। এ রোগ ওই করোনা ভাইরাসের মতো, একজনের যদি ধরে আশপাশে যারা আছে তাদের সবার মধ্যে এই রোগ ধরে যাবে। তো বলছেন মহারাজ আপনার ছেলের রোগ সবার মধ্যে ছড়িয়ে গেছে, আপনি শিগগির চলুন। এই বলেই তো হিরণ্যকশিপু যখন শুনেছেন এই কথা, বলছেন কোপা বেশ চলতুম গাত্রম পুত্রম হন্তুম মনোদধে, যে আজ ওকে আমি মেরে ফেলবো, আমার হাত থেকে ওকে আর কেউ বাঁচাতে পারবে না। এই বলে রেগে কড়মড় করতে করতে হিরণ্যকশিপু এসে উপস্থিত হয়েছেন পুত্রের কাছে। এইবার যেই এসে দাঁড়িয়েছেন, এসে যেই অট্টহাস্য দিয়েছেন, সব শান্ত, কেউ আর কোনো কথা বলছে না। এবার অসুর বালকরা বলছেন, প্রহ্লাদ তুই যে বলেছিলি এবার রক্ষা কর, তোর পিতা এসে গেছে, এখন কি হবে? প্রহ্লাদ বলছেন তোদের কোনো চিন্তা করতে হবে না, আমি দেখছি, আমি দেখছি, তোদের কোনো চিন্তা করতে হবে না। এই কথা যেই বলেছেন তখন এবার হিরণ্যকশিপু প্রহ্লাদকে তো গালি দিচ্ছেন, গালির পর গালি দিচ্ছেন, বলছেন দুর্বিনীত মন্দাত্মন কুলভেদ করাধ্যম, বল তোর এত বড় সাহস কি করে হয়েছে, তোর এত বড় সাহস কি করে হলো, তুই আমার শত্রুর নাম করছিস, আমার শত্রুর নাম করছিস, তোর এত বড় সাহস কোথার থেকে হয়েছে, কোথা থেকে পেয়েছিস তুই এত বড় সাহস, কে দিয়েছে তোর এত বল, তোকে কে দিয়েছে? তখন প্রহ্লাদ মহারাজ বলছেন, পিতা আপনি বলের কথা বলছেন, আপনি বলের কথা বলছেন। প্রহ্লাদ মহারাজ বলছেন, ন কেবলম মে ভবত স্বরাজন সবৈ বলম বলিনাম চা পরেশাম, ন কেবলম মে ভবত স্বরাজন। কি বলছেন? নো কেবলম মে ভবতস্ব রাজন। বলছেন মহারাজ শুধু এই বল আমার মধ্যে নেই, এই বল সবার মধ্যে আছে। কি বলছেন? পরে বরে স্থির জঙ্গমায়ে ব্রহ্মাদয় এন নাব সম্প্রণীত। বলছেন এই যে যত জগৎ মানে বৃক্ষ আদি যা কিছু দেখতে পাচ্ছি সবার মধ্যে এই বল আছে, আর এই বল তোমার মধ্যে আছে। এই বল কে দিয়েছে জানো পিতা? এই বল আমার ভগবান দিয়েছে, আমার প্রভু, আমার হরি, আমার জগদীশ দিয়েছে। হিরণ্যকশিপু বলছেন আমাকে তোর ভগবান বল দেয়নি, আমাকে বল দিয়েছে আমার ব্রহ্মা। ব্রহ্মা বল দিয়েছে, তাহলে ব্রহ্মাকে কে বল দিয়েছে? পিতা তোমার ব্রহ্মাকেও আমার প্রভুই বল দিয়েছে। এই কথা যখন বলেছেন হিরণ্যকশিপু রেগে আর রাগ ধরে রাখতে পারছেন না, বলছেন তোর সেই জগদীশ কোথায় আছে বলতে পারিস? সে কোথায় আছে? তার সাথে আমার বড় হিসাব বাকি আছে, অনেক পুরানো হিসাব বাকি আছে, সে কোথায় আছে বল। তখন হিরণ্যকশিপু প্রহ্লাদ মহারাজ বলছেন পিতা সে কোথায় নেই, সে কোথায় নেই, সে তো সর্বত্র আছে। সর্বত্র আছে মানে? যে হ্যাঁ পিতা সর্বত্র আছে, এখানেও আছে। বলছে হ্যাঁ এখানেও আছে। বলছে তাহলে এই থাম্বার মধ্যে কাশো জ্যোতিষ সর্বত্র কস্মাৎ স্তম্ভে নদৃশ্যতে।
যদি সে সর্বত্র থাকে, এই থাম্বার মধ্যে আমি কেন তাকে দেখতে পাচ্ছি না? প্রহ্লাদ মহারাজ বলছেন, কেন পিতা, ওই তো আমি দেখতে পাচ্ছি। আপনি দেখতে পাচ্ছেন না, আমি তো দেখতে পাচ্ছি। তুই দেখতে পাচ্ছিস? বলছেন হ্যাঁ আমি দেখতে পাচ্ছি, ওই যে দেখতে পাচ্ছি। এই কথা যেই বলেছেন দেখতে পাচ্ছি, বলছেন ঠিক আছে, আজ আমার হিসাব আমি মিটিয়ে নেব। এই বলেই হিরণ্যকশিপু তরবারি বার করে এগিয়ে যাচ্ছেন থাম্বার দিকে। আর প্রহ্লাদ মহারাজ ভগবানকে ডাকতে শুরু করেছেন। প্রহ্লাদ মহারাজ ভগবানকে ডাকতে শুরু করেছেন, বলছেন প্রভু তোমার কথায়, মানে বেদ যদি সত্য হয়, কি বলছেন, ভক্তিশ্চেত পুরুষোত্তমে যদি দৃঢ়া বেদ প্রমাণম যদি। বলছেন প্রভু আমার যদি ভক্তি থাকে আর বেদ যদি সত্য হয়ে থাকে, স্তম্ভাভ্যন্তরবর্তীন ভগবত্যায় সাত পূর্ণ মালোকয়ম। বলছেন প্রভু এই স্তম্ভের মধ্যেই তুমি ওখান থেকেই আবির্ভূত হয়ে যেও। কারণ বেদ কি বলে রেখেছে? বেদ বলেছেন সর্বম খলমিদ ব্রহ্ম। বেদ বলেছেন সর্বম খলমিদ ব্রহ্ম, তিনি সর্বত্র আছে। সর্বম বিষ্ণুময়ম জগৎ, তিনি নেই এমন কোন স্থান নেই, সর্বত্র তিনি আছেন। বলছেন প্রভু যদি এই কথা সত্য হয়, প্রহ্লাদ আগে বলে দিয়েছেন দেখতে পাচ্ছি, দেখতে কিন্তু এখনো পাননি, বলছেন দেখতে পাচ্ছি। এবার বলছেন প্রভু যদি এই কথা সত্য হয়, মানে বেদের এই কথা অনুযায়ী বলে বসে আছেন, বলছেন প্রভু যদি সত্য হয় আর আমার যদি ভক্তি থাকে প্রকৃত, তো এই স্তম্ভের ভিতর থেকেই তুমি আজ আবির্ভূত হয়ে যেও। আর এই বলতে বলতে হিরণ্যকশিপু ওদিকে তরবারি নিয়ে সেই স্তম্ভের উপরে গিয়ে পদাঘাত করেছেন, আর ওই তরবারি দিয়ে একসাথে পদাঘাত আর তরবারি একসাথে দিয়ে আঘাত করেছেন ওই স্তম্ভের উপরে। আর যেই আঘাত করেছেন, লম্বা ফাট ও চড়চড়ানো নিক্ষণার নিহার কো রূপ অতি ভয়ানক হয়। ককড় কড় কড়াবে দশন জীব লপ লপাবে চিতবত সরজ মান অঙ্গ জাত কানয়। নৃসিংহ ভগবান কি জয়। নৃসিংহ ভগবান আবির্ভূত হয়ে গেছেন। আর যেই নৃসিংহ ভগবান ওই ভয়ঙ্কর মূর্তিতে আবির্ভূত হয়ে হুঙ্কার করছেন, সিংহের মতো মুখ, আর এই যখন সিংহের মতো হুঙ্কার করছেন, হিরণ্যকশিপু ভয়ে শুকিয়ে গেছেন একদম। এমন ভগবান তো আমি আগে কোনোদিন দেখিনি, এ কেমন ভগবান? কিন্তু পরবর্তীতেই মনে পড়েছে, পরবর্তীতেই মনে পড়েছে আমি ভয় করবো কেন? আমার তো ব্রহ্মা আমাকে রক্ষা কবচ দিয়ে রেখেছে, আমি ভয় করতে যাবো কি জন্যে? এই জন্যে সে পুনরায় ঢাল তরবারি নিয়ে ভগবানের সাথে যুদ্ধ করতে শুরু করেছেন। ভগবানও খেলা করতে শুরু করেছেন ভক্তের সাথে, ভক্তের সাথে খেলা করতে শুরু করেছেন। এবার ওই খেলতে খেলতে যেই সূর্য অস্ত গেছে, ভগবান কি করেছেন, সেই হিরণ্যকশিপুকে জাপটে ধরে উরুর উপরে নিয়ে সেই ঘরের চৌকাঠের উপরে বসে পড়েছেন। এবার যেই চেপে ধরেছেন উরুর উপরে হিরণ্যকশিপুকে, তখন হিরণ্যকশিপু বলছেন, তুমি আমাকে ধরলে কি হবে, তুমি আমাকে মারতে পারবে না। কেন মারতে পারবো না? কেন বলছেন, আমাকে ব্রহ্মা রক্ষা কবচ দিয়ে রেখেছে, তিনি আমাকে বর দিয়ে রেখেছেন। তাই ব্রহ্মা তোকে বর দিয়ে রেখেছে, তো বল কি বর দিয়ে রেখেছে দেখি আমি একটু শুনি। তো বলছেন, ব্রহ্মা আমাকে বর দিয়েছে, আমি দিনেও মরবো না রাতেও মরবো না। তুই এখন দিন না রাত কি দেখতে পাচ্ছিস? বলছেন, এখন দিনও না রাতও না, এখন সন্ধ্যাকাল। তাতে কি হয়েছে, তাও আমি মরবো না। কেন মরবি না? বলছেন, আমি ওই উপরেও মরবো না, আকাশেও মরবো না, ভূমিতেও মরবো না। তুই এখন আছিস কোথায়? তুই আকাশে আছিস না ভূমিতে আছিস? বলছেন, আমি এখন তোমার উরুর উপরে আছি, আমি এখন আকাশেও না ভূমিতেও না, তোমার উরুর উপরে আছি। তাতে কি হয়েছে, তুমি আমাকে মারতে পারবে না। কেন? তুই কি বর নিয়ে রেখেছিস? বলছেন, ব্রহ্মা আমাকে বর দিয়েছে, আমি 12 মাসের কোনো মাসের মধ্যে মরবো না, আমি 12 মাসের কোনো মাসের মধ্যে মরবো না। ভগবান বলছেন, দেখ এই 12 মাসের বাইরের মাস, এই মাস আমি তোর জন্যই ব্যবস্থা করেছি। 12 মাসের মধ্যের মাস না, এ 13 নম্বর মাস, এ পুরুষোত্তম মাস, এ 13 নম্বর মাস তোর জন্য আমি ব্যবস্থা করেছি। তাতে কি হয়েছে, তুমি তাও আমাকে মারতে পারবে না। কেন? বলছেন, আমাকে ওই অস্ত্রেও ব্রহ্মা আমাকে বর দিয়েছে, আমি অস্ত্রেও মরবো না শস্ত্রেও মরবো না। তাতে কি হয়েছে, এই দেখ আমার হাতে কোনো অস্ত্র নেই শস্ত্র নেই, আমার নখ তোর জন্যই পর্যাপ্ত, অস্ত্র শস্ত্র কোনো কিছু লাগবে না। তো বলছেন, তাতে কি হয়েছে, তাও আমি মরবো না। কেন? বর দিয়েছে, ব্রহ্মার সৃষ্টি কোনো প্রাণী, কোনো পশু, কোনো জীব আমাকে হত্যা করতে পারবে না। ভগবান বলছেন, তাহলে আমার মুখের দিকে শেষবারের মতো একটু দেখে নে, আমাকে দেখে কি মনে হচ্ছে তোর ব্রহ্মা আমাকে বানিয়েছে, তোর ব্রহ্মা আমাকে বানিয়েছে? বলছেন, দেখ তোর ব্রহ্মাকে আমি বানিয়েছি, আর আমি কোনো নর না কোনো পশুও না, আমি নরসিংহ বলে ভগবান সেই নখাগ্র দিয়ে হিরণ্যকশিপুর বক্ষ বিদীর্ণ করে ফেললেন। নৃসিংহ ভগবান কি জয়। তো ভক্তকে ভগবান এইভাবে সদা সর্বক্ষণ রক্ষা করেন। তো এবার যখন সেই নৃসিংহ ভগবান হুঙ্কার করেছেন, নৃসিংহ ভগবান কি করছেন, সেই হিরণ্যকশিপুর নাড়ি ভুড়ি সব বার করছেন, উদরের ভিতর থেকে টেনে টেনে বার করছেন, করে নিজের গলায় জড়িয়েছেন সব। জড়িয়ে কি করছেন, চিবিয়ে চিবিয়ে দেখছেন সব, চিবিয়ে চিবিয়ে দেখে একটা একটা করে ছিঁড়ে ছিঁড়ে ফেলে দিচ্ছেন। কেন বলছেন, এই যে আমার ভক্ত প্রহ্লাদের মতো ভক্তের জন্ম হয়েছে, এমন ভক্তের জন্ম, কি জন্যে হলো এর ঔরসে এমন ভক্তের জন্ম কি জন্যে হয়েছে? কিছু না কিছু তো আছে, তো কি আছে, কোন গুণে এমন ভক্তের জন্ম হয়েছে? এই জন্য ভগবান ওই হিরণ্যকশিপুর নাড়ি ভুঁড়ি সব চিবিয়ে চিবিয়ে দেখে দেখে ফেলে দিচ্ছেন। ভগবান হুঙ্কার করছেন। এবার দেবতারা ভাবছেন, ভগবান যদি এইভাবে হুঙ্কার করতে থাকে, পৃথিবী ওদিকে কাঁপছে, ভূমিকম্প হচ্ছে, বললেন এইভাবে যদি পৃথিবী কাঁপতে থাকে তাহলে তো পৃথিবী রসাতল হয়ে যাবে, তো প্রভুকে শান্ত করব কি করে? দেবতারা তো কেউ সম্মুখে যেতে পারছেন না, দেবতারা সবাই ভয় পাচ্ছেন, কেউ যেতে পারছেন না। লক্ষ্মী দেবীর কাছে চলে গেলেন, দেবী শিগগিরই চলুন।